একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের প্রধান কাজ কি? দর্শকের মনোরঞ্জন নাকি অর্থ ইনকাম করা? ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের উদ্দেশ্যের মধ্যে এই দিকগুলো আছে অবশ্যই, কিন্তু আপনি আপনার টুর্নামেন্টকে ঠিক তখনই সফল বলতে পারবেন যখন টুর্নামেন্ট থেকে একাধিক ক্রিকেটার বের হবে এবং সেই ক্রিকেটাররা দেশের সেবায় নিয়োজিত হবে। ক্রিকেটার তৈরির এই জায়গাটায় আইপিএল এর কোনো তুলনাই হয় না। বছরের পর বছর আইপিএল দলগুলো পেলে পুষে ক্রিকেটার বানায়, যারাই পরবর্তীতে ভারতকে প্রতিনিধিত্ব করে। এই মুহূর্তে 318 রান নিয়ে আইপিএল এর সর্বোচ্চ রান স্কোরারের লিস্টে 2 নম্বরে আছেন আসামের ক্রিকেটার রিয়ান পারাগ। অথচ রাজস্থান রয়্যালসের হয়ে বছর বছর ট্রলের শিকার হতে হয়েছে এই ব্যাটারকে। প্রতি বছর ব্যাট হাতে ব্যর্থ হওয়ার পরও পারাগের ওপর ভরসা রাখার কারণে দলটারও কম হাস্যরসের শিকার হতে হয়নি। এরপরও রাজস্থান পারাগের খেয়াল রেখেছে। আইপিএল শেষ হয়ে যাওয়ার পরও পারাগকে কি কি করতে হবে আর কি কি করা যাবে না তার লিস্ট ধরিয়ে দিত রয়্যালস কর্তৃপক্ষ। তারই প্রেক্ষিতে পারাগ এই মৌসুমে সবাইকে নিজের ব্যাটিং দিয়ে মুগ্ধ করছেন। শুধু পারাগই নয়, যশস্বী জয়সওয়ালের পেছনেও বিনিয়োগ আছে রয়্যালসের। রাজস্থান যাওয়ার পর প্রথম মৌসুমে বাজেভাবে ব্যর্থ হয়েছিলেন জয়সওয়াল। এরপর রাজস্থান রয়্যালসের একাডেমিতেই নিজেকে প্রস্তুত করেছেন এই ক্রিকেটার, আর এখন এই ওপেনারই ভারতকে টানছেন নিজের কাঁধে। মজার ব্যাপার হলো, ক্রিকেটার তৈরির এই উদাহরণ শুধু একটা দলে নয়, আপনি দেখতে পাবেন আইপিএল এর প্রায় প্রতি দলেই। ফিনিশিংয়ে ভারতের সবচেয়ে বড় ভরসা এখন রিঙ্কু সিং, অথচ এই ক্রিকেটারটাকে ভয়ানকভাবে তৈরি করেছে কলকাতা নাইট রাইডার্স। মাত্র 20 লাখ রুপিতে রিঙ্কুকে দলে ভিড়িয়ে বছরের পর বছর না খেলিয়ে সময় নিয়ে শানিত করেছে নাইট রাইডার্স। তারই ফল এখন পাচ্ছে নাইট রাইডার্স এবং ভারত ক্রিকেট দল। ট্রল শিবম দুবেকে নিয়েও কম হয়নি, অথচ চেন্নাই সুপার কিংসে গিয়েই বদলে গেছেন এই অলরাউন্ডার। সিএসকে সময় নিয়ে একটা নির্দিষ্ট রোলের জন্য বানিয়েছে দুবেকে, এমনকি কয়েক বছর সময় নিয়ে একজন ক্যাপ্টেনও বানিয়ে ফেলেছে চেন্নাই। ঋতুরাজ ক্যাপ্টেন্সি শিখেছেন চেন্নাইতে এসে। ঋতুরাজ এখন হয়ে গেছেন চেন্নাইয়ের ঘরের ছেলে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এই লিস্টে আরেকটা বড় নাম হিসেবে আসবে আব্দুল সামাদ। কাশ্মীর থেকে সামাদকে তুলে নিয়ে এসেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। শেষ কয়েকটা মৌসুমে খুব একটা সফল হননি সামাদ, কিন্তু ধৈর্য হারা হয়নি হায়দ্রাবাদ। ধৈর্য রাখার ফল এবারে ঠিকই পাচ্ছে দলটা। উইকেটে এসে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিতে শিখে গেছেন সামাদ। এছাড়াও সাই সুদর্শন গুজরাট টাইটান্সে এসেই পরিপক্ক হয়েছেন। নতুন পেস সেন্সেশন মায়াঙ্ক যাদব তো লখনৌ সুপার জায়ান্টসেরই আবিষ্কার। হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরাকে অতীতে আবিষ্কার করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। হালের তিলক ভার্মাকেও প্রস্তুত করছে দলটা। পাঞ্জাবের বিনিয়োগ গেছে প্রভসিমরান সিং এর ওপর। এই মৌসুমে ঠিকই ব্যাট হাতে ঝলক দেখাচ্ছেন এই ব্যাটার। আর আরসিবির সময় নিয়ে প্রস্তুত করছে মাহিপাল লোমরোরকে।
এবার তাকান বিপিএল এর দিকে। বিপিএল থেকে ক্রিকেটার বের হয় না তা সবারই জানা। এরপরও সাকিব আল হাসান একবার দুজন ক্রিকেটারের নাম নিয়েছিলেন বিপিএল এর প্রোডাক্ট হিসেবে, শেখ মেহেদী আর সাইফুদ্দিন। কিন্তু এরাও কি আদতে বিপিএল এর আবিষ্কার? মোটেই নয়, বরং বয়সভিত্তিক ক্রিকেট থেকে উঠে এসেছেন সাইফুদ্দিন আর শেখ মেহেদীর উত্থান ঘরোয়া ক্রিকেটেই। বিপিএলে আবিষ্কার বলতে যা হয়েছে তার সবই করেছেন খালেদ মাহমুদ সুজন। তাসকিন আহমেদকে একেবারে শূন্য থেকেই এই টুর্নামেন্টে খেলিয়েছেন সুজন, নাহিদ রানাকেও তাই। গেল বিপিএলে সাব্বির হোসেনকেও ঠিক এমনভাবেই দুর্দান্ত ঢাকায় খেলিয়েছিলেন সুজন। সুজন কেন পারেন আর অন্যরা কেন পারেন না, এটা একটা প্রশ্ন। সুজন পারেন কারণ তিনি একেবারে মাঠের ক্রিকেটের খোঁজ খবর রাখেন, ক্রিকেটারদের খোঁজ রাখেন। বিপিএল এর অন্য কোনো দলের কোনো স্কাউট দল নাই, তাহলে আইপিএল এর মতো ক্রিকেটার কি করে খুঁজবে বিপিএল এর দলগুলো? সব দোষ অবশ্য দলগুলোর একার নয়, দোষ বিসিবিরও আছে। আইপিএল এর দলগুলো জানে একজন ক্রিকেটার ওই দলে কমপক্ষে 3টা বছর থাকবে, তাই ওই ক্রিকেটারের প্রতি সময়, অর্থ সবই বিনিয়োগ করতে পারে একটা ফ্র্যাঞ্চাইজি। কিন্তু বিপিএলে বছর বছর পরিবর্তন হয়েছে দল। যদিও এখন 3 বছরের জন্য দল দেয়া হয়েছে মালিককে, কিন্তু এরপরও বছর বছর হয় প্লেয়ার্স ড্রাফট। দলে মাত্র 4 জন পুরনো ক্রিকেটার ধরে রাখা যায়, তবে প্লেয়ারদের উপর বিনিয়োগ কিভাবেই বা করবে একটা দল? ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আয়োজনে দুনিয়ার সব দেশেরই আদর্শ হওয়ার কথা আইপিএল, বাংলাদেশেরও তাই। কিন্তু অর্থের দিক দিয়ে, গ্ল্যামারের দিক দিয়ে কোনোভাবেই আইপিএলকে কপি করতে পারবে না বাংলাদেশের বিপিএল। কিন্তু অন্য বিষয়গুলো তো ধার নেওয়াই যায় আইপিএল এর কাছ থেকে। বিপিএল এর স্ট্রাকচারটা আরেকটু ভালো করলে দলগুলো প্রেরণা পেত ক্রিকেটারদের উপর বিনিয়োগ করার। বিসিবি বিপিএল নিয়ে আরেকটু উদার হলে মান যেমন বাড়ত টুর্নামেন্টের, একই সাথে উঠে আসতো নতুন ক্রিকেটার, পুরনো ক্রিকেটাররা হতেন আরও ভয়ানক। কিন্তু বিসিবি কি এমন ভাবে? সম্ভবত না। ভাবলে বিপিএলকে আর্থিক আর ক্রিকেটীয়ভাবে লাভজনক করা যেত আরও বহু আগেই। Faisal Habib, Cricfrenzy.